আপনার
চুপ করেন মিয়া। এই আপনারা এরকম মানুষ কিরকম জানেন আপনারা যে সবার দোষ দিয়ে নিজের ইয়ে করেন?
সবাই ফেলা দেখে কি আপনিও ফেলাবেন? এখানে বৃষ্টি হইলে পুরো রাস্তাটা এখানে তলায় যায়।
এ ভাই এদিকে আসেন। শুনেন,
আমাকে বলছেন? জি বলেন।
তা আপনার কি ফালানো জায়গা ছিল না, অন্য কোথাও ডাস্টবিন ছিল না? দোকানে যে আপনি চা খাইলেন, দোকানে কি কোনো ডাস্টবিন ছিল না?
এখানে সবাই ফালাছে, এই জন্য ফালাইছে। আপনার সমস্যা কি তাতে? হ্যাঁ
সবাই ফালাইলো দেখে আপনিও ফালাইবেন?
হ্যাঁ ফালামো, তা আপনার সমস্যা কি? আপনার
চুপ করেন মিয়া। এই আপনারা এরকম মানুষ কিরকম জানেন আপনারা যে সবার দোষ দিয়ে নিজের ইয়ে করেন? নিজে প্রথমত নিজে অন্যায় করছেন, এখানে অন্যায় করছেন, তারপরে আবার আমার উপরে চেতাছেন যে ভাই আপনার সমস্যা কি? সমস্যা তো আমার মতো মানুষের, যারা এই ঢাকা সিটিতে বসবাস করে তাদের মতো মানুষদের সমস্যা। শুধু আমার সমস্যা না, আপনারও সমস্যা। এখানে যে পালাইছেন এটা আপনারও সমস্যা।
নিতু ভাই ঠিকই বলছে আপনার। তা সবাই ফেলা দেখে কি আপনিও ফেলাবেন? এখানে বৃষ্টি হইলে পুরো রাস্তাটা এখানে তলায় যায়।
দুই দিন পর পর বৃষ্টি হয়, পুরো ড্রেনটা কি করছেন আপনারা? এই যে আপনি একটা ফালাইছেন আর অন্য আরেকজন আপনার দেখা দেখে আরেকজন এরকম ভাবে ফেলেন কেন রে ভাই?
কুকুরে যদি কামড় দেয়, আপনিও কি কুকুরে কামড় দিবেন?
মানে আসলে আমরা পাবলিক এমন হয়েছি, মানে কথা না শুনলে আসলে আমাদের ভালো লাগে না।
যেই ঠাকুর দিয়ে আপনি কেমনি করবেন?
এখন কথা শুনছেন, এখন ভালো লাগতেছে। কেন যখন ফার্স্টে বলছে তখন আস্তে করে উঠাই বলতেন ভাই সরি ভুল হয়ে গেছে।
আর আপনারা কোনো কিছু হইলে দোকানদারকে দোষ দিয়ে দেন যে দোকানদার এখানে ডাস্টবিন না। দোকানদার প্রতিটা দোকানে ঢাকা শহরে ডাস্টবিন থাকে। আপনাদের মতো কিছু অসচেতন মানুষ কি করে এরকম হয়, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলায় দেয়।
যান যান, ওইটা উঠান, ওইটা উঠান।
দুই দিন পর পর বৃষ্টি হয়, সাধারণ মানুষ কত মানুষ ভোগান্তি পড়ে আপনাদের মতো এই ছোট ছোট ভুলের কারণে।
আপনারা তো দেখতে খুব ভদ্রলোক মনে হয়।
অন্যান্য জায়গায় নোংরা থাকলে
ওই যে ডাস্টবিন আছে ওইখানে ডাস্টবিনে যায় ফেলান জানবে।
বাথরুম করে আবার।